ভাই, তুই যদি কখনো বিপদে পড়িস না, তাহলে সবসময় আমাকে পাবি। ভাই, মনে হয় ওই টাইমটা এসে গেছে। প্লিজ আমাকে হেল্প করো আর আমাকে এখান থেকে বের করো। আচ্ছা, তুমি কে? আমি একটা মানুষ, আমি 1000 বছর আগে মোবাইলে আটকে গেছিলাম। আরে, 1000 বছর আগে তো মোবাইল ছিল না। আরে, এটা আমি পরে বলতাছি, আগে চারটে জিরো পাসওয়ার্ড দিয়ে আমাকে বের করো। ভাই, তাড়াতাড়ি কর না প্লিজ। আচ্ছা ঠিক আছে, থাম। হি হা হা হা, তুই আমাকে বাঁচাই দিছিস, আমি তোকে জিন্দা বাঁচতে দেব না। আরে, আমি তো ফাইসে গেলাম, এখন কি করি? আইডিয়া। আচ্ছা ভাই, তুই এটা বল, তুই এত বড়, তুই এত ছোট বনে কেমনে ছিলি? এটা একটা জাদু ছিল। না না না, আমি বিশ্বাস করি না। আচ্ছা থাম, তোর বিশ্বাস করাইতেছি। এই দেখলি? হ্যাঁ, আরে আমি তো আবার আটকে গেলাম। ওই ভাই, প্লিজ আমাকে বাঁচা।